আমার নাম সবুজ আহমেদ, আমার বাসা নাগেশ্বরীতে। আমি করলা চাষ করেছি, এগ্রোওয়ানের বীর জাতের করলা। প্রথমে কল সেন্টারে ফোন দিয়ে বীজ নেই সেপ্টেম্বর মাসে পঁচিশ তারিখের ওইদিকে। তো তারপরে আমি পহেলা অক্টোবরে আমি চারা রোপণ করি। তারপরে বিক্রি শুরু হয় আটত্রিশ উনচল্লিশ দিন বয়স হওয়ার পরে আমি বিক্রি প্রথম হারভেস্ট করি। প্রতি সপ্তাহে দুইবার হারভেস্ট করি। আমাদের নাগেশ্বরী হাট হয় সোমবার এবং বৃহস্পতিবার। তো প্রতি হাটে দেখা যায় যে পাঁচ মণ ছয় মণ এরকম করে ওঠে। শীতকালে করলা হয় না অনেকে বলে, কিন্তু আমি তো করছি বীর করলা, শীতকালেও ভালো হয়। সর্বনিম্ন আটত্রিশ টাকা বিক্রি করছি এবং সর্বোচ্চ এখন যেটা চলতেছে আপনার আশি টাকা পর্যন্ত কেজি বিক্রি করি। এটার বৈশিষ্ট্য বলতে গেলে মার্কেটে এর চাহিদা প্রচুর, মানে অন্য অন্য কোম্পানির যে করলাগুলো বিক্রি হয় সেগুলো দেখা যায় যে যারা পাইকাররা বা যারা গৃহস্থ যারা নিজে চাষ করে বিক্রি করতে নিয়ে আসলে, যখন আমি বিক্রি করছি তিনশো টাকা পাল্লা আর কি, মানে পাঁচ কেজি তিনশো টাকা, তখন এনারা দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা মানে হকারের মতো চিল্লাচিল্লি করতে হয়েছে। আমার করলা যতক্ষণ বিক্রি হয় না ততক্ষণ পর্যন্ত ওনারা বিক্রি করতে পারে না। গাছ রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, স্ট্রং। তার কারণ আমি যে শিডিউল স্প্রেটা নিয়েছিলাম তার মানে ফিফটি পার্সেন্টও শেষ হয় নাই, মানে এত কম ওষুধ স্প্রে করতে হয়েছে। বীরের চাহিদাটাই ভালো আমি দেখতেছি, মানে গাঢ় সবুজ কালার হওয়ার কারণে মার্কেটের চাহিদাটা ভালো। আমি খরচ করছি প্রায় ষাট হাজার টাকার মতন, তার কারণ আমার মাচাটা অনেক স্ট্রং করছি পরবর্তীতে তরমুজ দেওয়ার জন্য। খরচটা ওই রকম হলেও এখনও এক লাখ তিরিশ একত্রিশ হাজার এরকম বিক্রি করছি। আশা করি আমি দেড় লাখ পর্যন্ত যাইতে পারবো। দেখা যায় পার্টনার বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আগে দেখা যেত বগুড়া যাইতে হইতো বা গাজীপুর মেহেরপুরে যাইতে হইতো, সেখান থেকে সাপোর্টটা আমরা পাইতাম। এখন সেটা আমাদের পাশে চলে আসছে। এখন আমাদের জেলা বা উপজেলা পর্যায়ে চলে আসছে। এগ্রোওয়ানের যারা ভিজিট করতেছে অফিসাররা, তারা আমাদের মাঠে চলে আসতেছে। এখান থেকে আমাদের।